বলিমা সন্ধ্যায় তোমার रजনে গন্ধে রূপসাগরের পাড়ের পানে উদাসী মন তোমার প্রজাপতির পাখা আমার আকাশ ছোঁয়া মগ্ধ চোখে রমিণ স্বপ্ন মাখা তোমার প্রজাপতির পাখা আমার আকাশ ছোঁয়া মগ্ধ চোখে রমিণ স্বপ্ন মাখা তোমার চাঁদে সকল ফাগুন হাওয়ায় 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 করেছি যে দান আমার আপন হারা প্রাণ আমার বাধন ছেড়া প্রাণ ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দন ফাগুন করে জি জে